Germany cooking set.
দৌড়ো ভাই, জার্মানি কুকিং সেট কি আসলে এটা নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতে তো জার্মানের মতনই, কিন্তু অরিজিনাল জার্মানি এটা না। অরিজিনাল জার্মানি হলো ব্রাউন, যেটা আমার পিছনে দেখতেছেন, এইগুলো হলো অরিজিনাল জার্মানি।
এত সুন্দর কুকিং সেট।
এত সুন্দর, মানে এটাই হলো অরিজিনাল প্রকৃতিক জার্মানি।
আচ্ছা
এই যে জার্মানির মতো দেখতে, ভিতরে মার্বেল, দেখেন দুইটা কি একরকম?
আচ্ছা আচ্ছা, ওকে।
বাজারে তো কাস্টমার আইছে এগুলা কিনে নিয়ে যেতেছে, এখন এইগুলা দেখে তো আর এগুলা বুঝতেছে না কোনটা অরিজিনাল কোনটা নকল, এই জন্য এগুলার বাদ, এগুলার কোনো খাওয়ার নাই আজকে, এগুলা বাদ, ঠিক আছে, এগুলার বাদ।
আচ্ছা, এগুলো জার্মানি মনে করে কিনতেছে। আচ্ছা, এগুলো চলবে না। আচ্ছা,
অরিজিনাল জার্মানি কুকিং সেট কিনতে হলে আপনাকে কিনতে হবে এই যে ব্রাউনের, ব্রাউনের জার্মানি যেটা অরিজিনাল সেটা কিনতে হবে।
ব্রাউনের অরিজিনাল তো ভাই।
অরিজিনাল মানে ভাই এটা নিচে কিন্তু খোদাই কিন্তু লেখা আছে, এই যে Braun forty micro thickness non stick, একদম খোদাই করে লেখা আছে জার্মানি।
আচ্ছা, খোদাই করে কিন্তু লেখা আছে জার্মানি।
এরপরে এটা ইন্ডাকশন, পৃথিবীর যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ইন্ডাকশন ব্যবহার করতে পারবে।
এক। দ্বিতীয়ত যে নন স্টিকের কোটিংটা দেখতেছেন, এটা হলো সেভেন লেয়ারের কোটিং।
ওকে, আচ্ছা, ওকে,
আর বাজারে কিন্তু অনেক ধরনের নন স্টিক আছে, অনেক মার্বেল আছে, থ্রি লেয়ার, ফাইভ লেয়ার, এটা সেভেন লেয়ারের।
আচ্ছা, ওকে
সাত বছরের ভিতরে এই কোটিং উঠে গেলে আপনাকে আমরা রিপ্লেস করে দিব।
ওকে।
এবং এইটা কিন্তু স্টিলের চামচ, কাঠের চামচ, যে কোনো চামচ ব্যবহার করতে পারবেন
ভাই তার আগে বলুন, সব চুলায় কি রান্না করা যাবে?
সব চুলায়।
আচ্ছা
আপনি গ্যাসের চুলায়, মাটির চুলায়, ইনফ্রারেড চুলায়, ইন্ডাকশন চুলায়, যত চুলা আছে সব ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এবং হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত নন স্টিক কোটিং এটা।
নন স্টিক কোটিং এ থাকবে।
জি,
তার মানে অরিজিনাল জার্মানি কুকিং সেট কিন্তু দর্শক এটাই হলো ব্রাউনের অরিজিনাল
এটাই অরিজিনাল। অরিজিনাল ব্রাউন হবে এবং অরিজিনাল খোদাই করে লেখা থাকবে জার্মানি।
জার্মানি কিন্তু খোদাই করে লেখা আছে,
জি, জার্মানি যেটা খোদাই করে লেখা থাকবে এটাই অরিজিনাল। এবং বাংলাদেশে জার্মানি কোনো প্রোডাক্ট থাকলে একমাত্র ব্রাউন।
ব্রাউনেরই আছে সেটা।
আপনি বাজারে অনেক ধরনের সেট দেখবেন, কিয়াম দেখবেন, এইচ এন এস দেখবেন, সবাই সব ধরনের বিক্রি করে, কিন্তু বাইরের আসল প্রোডাক্টটা যদি হিসাব করেন তাহলে একমাত্র জার্মানিটাই অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, Original product.
জি, এটা হলো মূলত সেভেন পিস।
ওকে ভাই, সাথে কি কি আছে ভাই?
আরেকটা কথা বলি ভাই, এই যে ফ্রাই প্যানটা দেখতেছেন না, এগুলো কিন্তু একদম ninety five percent oil free.
আচ্ছা আচ্ছা, Ninety five percent
আপনি এক থেকে দুই ফোঁটা তেল দিয়ে ডিম ভাজতে পারবেন একশো পার্সেন্ট।
কি বলেন ভাই?
আর যদি মনে করেন যে অনেকের গ্যাস্ট্রিক আলসারের জন্য তেল ছাড়া ডিম খেতে চান, সেটাও পারবেন।
আচ্ছা, সেটাও করা সম্ভব এই ফ্রাই প্যানটা?
এই যে আপনি দেখেন, এই যে ফ্রাই প্যানটা আছে না, ইন্ডাকশনে ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটা কিন্তু আপনি দেখেন এই যে তেল নাই কোনো আছে, এই যে এটা ফ্রাই প্যানটা চুলার উপরে বসায় দিলাম, চুলাটা অন করে দিলাম, ঠিক আছে।
তেল ছাড়াই। আচ্ছা, ওকে,
এখন আপনি জাস্ট আপনার তেল ছাড়াই ডিম ভাজতে পারবেন।
তেল ছাড়া ডিম ভাজা কি হয় ভাই আদৌ?
তেল ছাড়াই ভাই হয় কিনা আপনাকে প্র্যাকটিক্যাল দেখেন না, যেহেতু লাইভ করতেছেন প্র্যাকটিক্যাল দেখেন আপনি।
আচ্ছা,
এই যে দেখেন, বিসমিল্লাহ,
ও রে দেখেন।
এই যে খেয়াল করেন আমি কোনো তেল ব্যবহার করছি কিনা দেখেন।
আচ্ছা আচ্ছা,
তেল যদি দিতে চান আপনারা দিতে পারবেন, কিন্তু তেল ছাড়াও যে করা যায় জার্মানি ফ্রাই প্যান গুলাতে, এই যে দেখেন কত সুন্দর হয়, এতটা অয়েল ফ্রি মানে ভাই একদম ইজি।
মানে এটা এতটা অয়েল ফ্রি।
আর সবচেয়ে বড় কথা হলো এগুলো লাগবে না, পুড়বে না, লাগবে না, কোনো ঝামেলা নেই ভাই এগুলো।
আচ্ছা, মানে লাগবে না পোড়ার কোনো ঝামেলা নেই। আচ্ছা দেখেন দর্শক, আমরা কিন্তু অলরেডি তেল ছাড়া ডিম ভাজাভাজি করতেছি ভাই, আমাদের এখানে উঠে যাচ্ছে এটা।
ভাই এটা যে অয়েল ফ্রি যে, এই জন্য তো লাগতেছে না, এই জন্য নিজ ইচ্ছা করে কিন্তু উঠে যেতেছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন কতটুকু সময় হয়েছে, লাগছে কিনা খেয়াল করেন, লাগছে।
ও ও রে ভাই দেখেন
এই যে দেখেন অবস্থা দেখছেন, আপনি যদি এই যে ঘুরে নিতে চান দেখছেন এক ফোঁটা লাগছে কিনা।
ভাই, এইরকম তো বড় বড় রেস্টুরেন্টে করে এরকম
এরকম রেস্টুরেন্টে গেলে এই সেট যদি আপনার বাসা থাকে আপনি নিজেও করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো আপনার তেল সেভ করবে, গ্যাস্ট্রিক আলসার থেকে বাঁচাবে।
নিজে করতে পারো। আচ্ছা, তেল গ্যাস্ট্রিক আলসার থেকে বাঁচান,
একদম অল্প তেল দিয়ে যে কোনো খাবার রান্না বান্না করতে পারবেন, স্বাস্থ্যসম্মত ভাবে এটা।
স্বাস্থ্য সম দেখা যাচ্ছে তেল ছাড়া কিন্তু ডিম ভাজাভাজি হয়ে যাচ্ছে।
জি জি,
এটা কিন্তু জার্মানি একটা কুকিং সেট।
দেখেন
এই যে দেখছেন, লাগছে কি?
না, পোড়া লাগে নেই কোথাও।
লাগছে কোথাও? লাগে না কিন্তু।
তার মানে ভাই সামনে যেহেতু শীত আসতেছে ভাই, এইটার মধ্যে কি পাটিসাপটা পিঠা করা যাবে?
জি, এটা পাটি সাপলা পিঠে করেন, রুটি, পরোটা, মাছ, ডিম ফ্রাইয়ের জন্য। আর সেভেন পিসের মধ্যে কি কি থাকবে আপনাকে আমি দেখাই দিচ্ছি।
সব করা যাবে। ওকে, আচ্ছা কি কি থাকবে দেখা যাবে।
এই যে যদি আপনাকে এইখানে হিসাব করেন, এই যে দেখেন একটা ফ্রাই প্যান, এটা বন্ধুরা কি করবেন আপনার রুটি, পরোটা, মাছ, ডিম, যে ফ্রাই প্যানটা তেল ছাড়া ভাজলাম ডিমটা, ঠিক আছে, চব্বিশ সেন্টিমিটার, এটা থাকবে একটা।
একটা ফ্রাই প্যান, যেটা যেটা তেল ছাড়া ডিম ভাজা হয়েছে, ওকে। আচ্ছা, এটা থাকবে একটা চব্বিশ সেন্টিমিটারের।
এইটার যে ভিতরে মার্বেলটা আপনি কাঠের চামচ দিয়ে ব্যবহার করতে পারবেন, নন স্টিক দিয়েও করতে পারবেন, স্টিল চামচ দিয়েও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো আপনার ইন্ডাকশন বেজ আছে, ইন্ডাকশন করা আছে।
ইন্ডাকশন প্যান, আচ্ছা
এই ইন্ডাকশন প্লেটটার কারণে আপনি যদি ইনফ্রারেড চুলা চান, ইনফ্রারেড চুলা ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন চুলা ইন্ডাকশন ব্যবহার করতে পারবেন, এবং গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন।
ইন্ডাকশন ব্যবহার করা যাবে, ব্যবহার করা যাবে। ওকে, এটা থাকবে একটা ফ্রাই প্যান, বাইশ সেন্টিমিটারের করা থাকবে।
এটা থাকবে একটা। তারপরে একটা বাইশ সেন্টিমিটার কড়াই থাকবে, এক কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা ওকে,
মোটামুটি যে সেটটা চার পাঁচ জন যে ফ্যামিলি মেম্বার প্রতিদিন যে রান্না বান্না করে খাই আমরা, এই সেটটা হলে আনার।
আচ্ছা রাইট,
এটাও কিন্তু ইন্ডাকশন করা, সাথে ঢাকনা, এবং ঢাকনাগুলো কিন্তু আনব্রেকেবল, এগুলো দেখেন ভাঙবে না কিন্তু বললে, আনব্রেকেবল ঢাকনা এগুলো, ঠিক আছে।
একেবারে আনব্রেকেবল। আচ্ছা আচ্ছা, এটা থাকবে একটা
এটা থাকবে একটা। একটা ক্যাসারোল থাকবে যেটা সাড়ে ছয় লিটার, যদি ভাতের হিসাব করেন আপনি দেড় কেজি রাস্তায় রান্না করতে পারবেন, আর যদি মাংস হিসাব করেন আড়াই থেকে তিন কেজি সবসময় রান্না করতে পারবেন।
সাড়ে ছয় লিটার একটা ক্যাসারোল থাকবে। আচ্ছা আচ্ছা, আড়াই থেকে তিন কেজি মাংস রান্না করা যাবে।
জি, এটাও থাকবে একটা, ঠিক আছে, সাথে ঢাকনা।
আচ্ছা ওকে, সাথে ঢাকনা থাকবে।
আর এটা থাকবে একটা হলো মিল্ক প্যান, চা, দুধ, কফি, সুজি, বার্লি বা অল্প তরকারি যদি রান্না করতে চান, ডাল রান্না করতে চান, সেটার জন্য এটা খুবই সুন্দর।
মিল্ক প্যান, এটা হলো মিল্ক প্যান একটা।
এটা থাকবে একটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই হলো টোটাল আপনার চারটা হাঁড়ি আর তিনটা ঢাকনা থাকবে, সেভেন পিস।
এই হলো টোটাল সেভেন পিসের কুকিং সেট।
জি
এটা কিন্তু অরিজিনাল দর্শক জার্মানের। দেখেন কে কোন জায়গা থেকে আছে একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু অনেক মানে কুকিং সেট নিয়ে কথা বলি, আজকে কিন্তু যেটা দেখাচ্ছি আমরা সামনে যেটা আছে কিন্তু অরিজিনাল একেবারে জার্মানি একটা কুকিং সেট। এটা কিন্তু খোদাই করে লেখা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন জার্মানি কিন্তু অরিজিনাল খোদাই করে লেখা আছে। অরিজিনালটা আপনি কিভাবে চিনবেন সেটা কিন্তু এইভাবে লেখা আছে ব্রাউনের অরিজিনাল সেভেন পিসের কুকিং সেট।
জি,
ভাই এটা তো কোনো ফ্রি দিচ্ছি নাকি আজকে?
ফ্রি বলতে ভাই এগুলার সাথে যে সরঞ্জাম লাগে, আলাদা চামচ বা ছোবা এগুলো কিনতে হয়, সেটা আমরা এটার সাথে দিব।
আচ্ছা ওকে,
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আপনি হয়তো বা লাইভ করছেন বা আমরাও বিভিন্ন সময় বিভিন্ন সেট নিয়ে কথা বলছি, কিন্তু এইভাবে কোনোটা জোর দিয়ে বলতে পারি না এটা অরিজিনাল জার্মানি প্রোডাক্ট।
রাইট রাইট রাইট, যেহেতু অরিজিনালটা অরিজিনাল বলা যায়।
অরিজিনালটা অরিজিনালি বলবো ভাই।
আচ্ছা
আসলে আজ থেকে বিশ থেকে পঁচিশ বছর আগে যারা নন স্টিক ব্যবহার করছেন তারা এই ব্র্যান্ডের সম্বন্ধে ধারণা দিবেন।
আচ্ছা, তার আগে বলেন ভাই, এটা কি সবাই কিনতে পারবে তো?
অবশ্যই কিনতে পারো ভাই, বাজারে যে প্রোডাক্টটা নতুন আসছে সেই জন্য যে দাম আহামরি থাকে এমন না।
আচ্ছা
একটা কথা বলি ভাই, এই সিঙ্গেল সিঙ্গেল যদি এই পুরো সেটটা কিনতে যান আপনার সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে।
ওকে, লাগবে,
আপনি ওই সেটের থেকে অর্ধেক দামে যদি আজকে দিই, কাস্টমার কিনবে না কেন?
কিনবে না, রাইট। আচ্ছা
এবং সাত দিনের একটা অফার প্রাইজে থাকবে, যারা সাত দিনের মধ্যে এই ধরনের কুকিং সেট নিতে যাচ্ছেন তারা কিন্তু অর্ধেক দামে নিতে পারবেন।
আচ্ছা, এই অফারটা সাত দিন থাকবে।
সাত দিন থাকবে।
ওকে, চমৎকার। তো ভাই কি বলছিলেন আপনি?
এটার সাথে যেমন এই সেভেন পিস, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, এটার সাথে আপনি যে কথাটা বললেন না, আমরা দুইটা চামচ দিয়ে দিলাম কাঠের, সব ধরনের আইটেম ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, সেভেন পিস। ওকে, ফ্রি কি কি আছে? আচ্ছা হ্যাঁ,
দুইটা কাঠের চামচ, একটা নন স্টিকও দিয়ে দিলাম, আর এগুলো ধোয়া মাজার জন্য যে চার পিসের একটা ছোবা সেট দিয়ে দিলাম।
দুটা কাঠের চামচ, একটা নন স্টিক, চার পিস ছোবা
এই সেভেন পিসের সাথে আরো সাত পিস আইটেম দিয়ে দিলাম।
মানে সাত পিস কিনলেই সাত পিস ফ্রি।
সাত পিস কিনলে মনে করেন সাত পিস আইটেম ফ্রি।
ওকে ওকে,
এগুলা চাইলেও আপনি বাইরে থেকে আলাদাভাবে কিনতে পারতেন, কিন্তু আপনাকে ওই ঝামেলাটা দিব না, আপনি এগুলোর সাথে এগুলো ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা, ফ্রি পেয়ে যাবেন।
দুইটা কাঁটা চামচ, একটা নন স্টিকের এবং চারটা ছোবা।
আচ্ছা,
এই সেভেন পিসের সাথে সেভেন পিস আইটেম ফ্রি থাকবে।
ওকে ওকে। আজকে কিন্তু তিন দিনের একটা ধামাকা অফার চলতেছে দর্শক, যারা মানে সেভেন পিসের কুকিং সেট কিনবেন সাথে কিন্তু আপনি সাত পিস একবারে ফ্রি পেয়ে যাবেন।
জি
ভাই এটা তো বুঝলাম, এই পাশে চুলা রাখছেন একটা দেখতেছি।
একদম ফ্রি। হ্যাঁ হ্যাঁ, চুলা রাখার বিষয়টা হলো ভাই, এগুলো অনেকে মনে করে ভাই গ্যাসের চুলা বাদ দিলে আপনার যে ইলেকট্রিক চুলা ব্যবহার করা যাবে কিনা, সেই জন্য ইলেকট্রিক চুলাতে ব্যবহার করছি।
আচ্ছা,
এটা হলো ইনফ্রারেড চুলায়।
ইনফ্রারেড চুলা।
ইনফ্রারেড চুলাটা আপনি একটু ব্যবহার বুঝিয়ে দেয়। এটা হলো যত ধরনের পাতিল আছে আপনার নন স্টিক, স্টিল, অ্যালুমিনিয়াম, যত ধরনের হাঁড়ি আছে আপনি সবকিছু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং যেটা ইন্ডাকশন, এটাতে ব্যবহার করতে হয় শুধু নন স্টিক বা স্টিল দিয়ে।
নন স্টিক বা স্টিল দিয়ে।
এটা হলো নিয়ামা কোম্পানি, ওসাকা জাপান, আটশো তেষট্টি মডেল।
ওকে, আচ্ছা, ওকে,
তেষট্টি যে মডেলটা সেটা কিন্তু শুধু ইন্ডাকশন, ঠিক আছে।
আচ্ছা,
আর যেটা আপনার হলো আপনার নিয়ামা, এটাও আপনার ওসাকা জাপান, আর এটার মডেলটা হলো আপনার আটশো আটষট্টি আটষট্টি।
আটশো আটষট্টি, রাইট।
এটা হলো আপনি সব পাতিল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
সবচেয়ে বড় কথা হলো ভাই এটা ইনভার্টার।
ইনভার্টার টেকনোলজি।
অনেকে ওই যে সিলিন্ডার ব্যবহার করে না, একটা সিলিন্ডার ব্যবহার করতে গেলে দেখা যায় চোদ্দশো ষোলোশো টাকা লেগে যায়, একটা মাস ব্যবহার করা যায় না।
আচ্ছা, হ্যাঁ, রাইট, আচ্ছা,
আর এই চুলাটা যদি আপনি সারা মাস চুলার পরিবর্তে এটা ব্যবহার করেন, সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো টাকা বিল দিলে এনাফ এটা, কারণ এটা ইনভার্টার করা আছে।
এনাফ,
ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎটা সেভ করবে আপনাকে অনেক।
সেভ করবে, রাইট। তারপরে আচ্ছা,
কারো যদি সিঙ্গেল চুলা লাগে, আপনি একটা চুলা নিতে পারবেন, কারণ যারা সিলিন্ডার ব্যবহার করে সিলিন্ডার বন্ধ রেখে এগুলো নিতে পারবেন, সিলিন্ডার রিস্ক থাকে, এগুলো কোনো রিস্ক নাই। আর সবচেয়ে বড় কথা হলো এগুলো ওয়াটার প্রুফ।
রিস্ক মুক্ত, ওয়াটারপ্রুফ,
রান্না অবস্থায় যদি ভাতের মার পানি টানি কখনো পরে, নর্মালি আপনি মোছা দিবেন, কোনো ক্ষতি নাই।
ওকে,
এটা যদি সেটের পাশাপাশি আপনার কারো চুলা লাগে, আপনি চুলা নিতে পারবেন, চাইলে আপনি এটার সাথে নিতে পারবেন।
কোনো ক্ষতি কিন্তু হবে না, রাইট। আচ্ছা, নিতে পারবেন।
জি,
ওকে দর্শক, জার্মানি কুকিং সেটটার কথা বলতে ওটার দাম কত দিচ্ছেন আজকে?
এখন দামের ক্ষেত্রে যদি আপনি সিঙ্গেলের একটা ধারণা দিয়ে দিই ভাই, আর সবচেয়ে বড় কথা কি জানেন, আজকে কিন্তু কোম্পানি একটা ডিক্লেয়ার দিচ্ছে সর্বোচ্চ শেয়ার করবে যে।
সিঙ্গেল একটা প্রাইস কত আসে আর কি? আচ্ছা,
শেয়ার বলতে কি ভাই, আসলে আমরা শেয়ারটা কেন করতে বলি, এগুলো যখন আমরা ইনস্ট্যান্ট লাইভটা দেখি তখনই প্রোডাক্টটা সম্বন্ধে ধারণা থাকে।
রাইট
যখন আমরা কিনবো তখন কিন্তু আমরা কোন পেজ থেকে বা কোথা থেকে দেখতেছি সেটা কিন্তু আমরা খেয়াল করি না।
রাইট,
তো আপনি যদি শেয়ার করে দেন, পরবর্তীতে কিনেন, কিন্তু কোথা থেকে কিনছেন কি মানটা দেখতেছেন আপনি কিন্তু চ্যালেঞ্জ দিতে পারবেন, বা আপনার দেখা দেখি আপনার পাড়া প্রতিবেশী আপনি কিনতে পারলো।
নিতে পারবেন, রাইট। আচ্ছা
সর্বোচ্চ শেয়ার দিয়ে করবে। এটা গত লাইভে আমরা একটা ইলেকট্রিক কেটেল দিছিলাম সুনামগঞ্জের সিলেটে, আর এইবারকে দিব আপনার একটা ইলেকট্রিক ফ্লাক্স।
আচ্ছা, ফ্ল্যাক্স মানে আজকের লাইভটি যারা বেশি বেশি করে শেয়ার করে রাখবে।
এটা হলো আপনার চা, হ্যাঁ শেয়ার করবে। এখান থেকে নিয়ামা ব্র্যান্ডের একটা ফ্লাক্স পাবেন, যেটা আপনি চব্বিশ ঘন্টা চা দুধ পানি যাই রাখেন গরম থাকবে, এই একটা ফ্লাক্স থাকবে ফ্রি।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে এটা।
সর্বোচ্চ শেয়ার করে জাস্ট স্ক্রিনশট দিবেন, তিন দিন পর আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, ডেলিভারি খরচও লাগবে না, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন সেভেন পিসের যে কুকিং সেটটা ভাই জার্মানি, এটার দাম কত দিচ্ছেন?
জি, এখন আসেন সিঙ্গেলে একটা ধারণা দিয়ে দিই আপনাকে।
যদি সিঙ্গেল কি আলাদা করে কিনতে চাই আর কি
সিঙ্গেল কিনতে গেলে এই যে যেমন আপনার এই জার্মানি সসপ্যানটা পঁচিশশো টাকা, এই কড়াইটা আলাদা কিনতে গেলে আপনার আঠারোশো টাকা, পঁচিশশো প্লাস আঠারোশো।
সসপ্যানটা? আচ্ছা, আঠারোশো টাকা। আচ্ছা,
ফ্রাই প্যানটা কিনতে গেলে আপনার বারোশো, মিল্ক প্যানটা কিনতে গেলে আপনার এক হাজার, সেক্ষেত্রে আমার কাছে আসে নয় হাজার।
বারোশো, এক হাজার, আচ্ছা, নয় হাজার টাকা, রাইট। এগুলো তো বাদই।
এখন এইখান থেকে এগুলো তো বাদ, এটা তো ফ্রি দিয়ে দিচ্ছি সেভেন পিসের সাথে সেভেন পিস।
আচ্ছা আচ্ছা,
আগামী সাত দিনের মধ্যে যারা শুধু সেটটা কিনবে, শুধু এই শুধু এই সেভেন পিস সেটটা কিনবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই সেট যারা একসাথে কিনবে, আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
নাম আসলো নয় হাজার, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে আপনি ডিসকাউন্টে পাইতেছেন আপনি ছয় থেকে সাড়ে ছয় হাজার, সাড়ে চার হাজার টাকা।
রাইট। তো দর্শক যারা সেভেন পিসের কুকিং সেট কিনতে চাচ্ছেন, মানে ভালো মানের একটা Germany cooking set, seven piece কিনলে সেভেন পিস কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
এই টোটাল সেটটা সিঙ্গেল গেলে সাত থেকে আট হাজার টাকা।
আচ্ছা,
সাত দিনের মধ্যে যারা কিনবেন এই সেভেন পিস সেটটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, এটার সাথে আরো সাত পিস আইটেম ফ্রি।
একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার ডেলিভারি করে দেবো, দুইশো টাকা ডেলিভারি চার্জ অবশ্যই যোগ হবে।
আচ্ছা আচ্ছা,
ঢাকার মধ্যে হলে অবশ্যই দুইশো টাকা ডেলিভারি যোগ হবে।
ওকে
ঢাকার বাইরে নিতে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার মধ্যে নিলে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ওকে ওকে, ঠিক আছে, সিঙ্গেল।
এটা গেল সিঙ্গেল।
আচ্ছা, এখন যদি কেউ চুলা নিতে চায়, হ্যাঁ,
এখন আসেন চুলাটা। চুলা যদি মনে করেন ভাই আমি সব পাতিল ব্যবহার করবো, আমাকে একটা ভালো মানের চুলা দেন, সেক্ষেত্রে বলবো আপনি যদি ইনফ্রারেড চান, যেটা সব পাতিল ব্যবহার করে চান, এটা রেগুলার রেট ছিল আমাদের সাড়ে ছয় হাজার টাকা, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? ওকে
এটা রেগুলার আমাদের রেট ছিল সাড়ে ছয় হাজার টাকা, যেটা নিয়ামা ওসাকা জাপান, এটা এখনকার রেট দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা
এই লাইভের অফার, এটা কিন্তু সব সময় না, রেগুলার না।
রেগুলার না, রাইট।
লাইভ দেখে যারা কিনবেন তারা চার হাজার পাঁচশো।
আচ্ছা, ইন্ডাকশন,
আর যারা ইন্ডাকশন নেবেন, ইন্ডাকশনটা আমি আবারও বলি, হয় নন স্টিক বা স্টিল, এছাড়া ব্যবহার করতে পারবেন না।
আচ্ছা, চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা, এটা রেট ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এটা পনেরোশো টাকা ডিসকাউন্ট চার হাজার টাকা করতেছি।
ওকে, দুইটার কিন্তু ডিসকাউন্ট প্রাইস বলে দিছে ভাই।
জি ডিসকাউন্ট করে এটা রেগুলার সাড়ে ছয় হাজার টাকা রেট, এখন নিলে চার হাজার পাঁচশো।
আচ্ছা, এখন যদি কেউ দুইটা একসাথে অর্ডার করছে ভাই,
এখন আসেন দুইটা একসাথে। আবার আরো একটা জিনিস আছে অফার বলতে কি ভাই, অনেকেই যে সামনে রমজান চলে আসছে না, ডাবলি বুট বা বিভিন্ন মাংস মাংস রান্না করে, আগের যে প্রেসার কুকার গুলা কয়েকটা সিটি দেওয়ার পর যদি আপনার না নামাইতেন রাবারটা ছিঁড়ে যেত বা সেফটি বাল্বটা লিক হতো, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসছি আপনার one touch pressure cooker.
আরেকটা অফার আছে, রাইট। One touch pressure cooker.
এই যে এটা, এটা ওয়ান টাচ প্রেসার কুকার কেন বলছি, এটা রাবারটা কখনো নষ্ট হওয়ার ভয় নাই,
আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন এটা কিন্তু একদম মোটা একটা সিলিকন,
অনেক মোটা এবং এগুলো টানলে কিন্তু আপনি ছিড়বে না, ঠিক আছে।
ছিড়বে না, রাইট।
আর সবচেয়ে বড় কথা হলো এগুলো ডাবলি সিদ্ধ করেন, মাংস রান্না করেন, ডাল করেন, খুবই সহজ হয়।
এটা কত লিটার ক্যাপাসিটি ভাই?
এটা দুইটা সাইজ আছে, একটা হলো আপনার পাঁচ লিটার, একটা হলো আপনার ছয় লিটার।
আচ্ছা, ছয় লিটার। আচ্ছা, এটা দেখেন,
এটা কিন্তু সর্বোচ্চ মানের কোয়ালিটি ভাই, থ্রি প্লাই থ্রি লেয়ার দিয়ে তৈরি করা এটা, three zero four grade, hundred percent food grade S S স্টিলের এটা।
okay, three zero four food grade কিন্তু এটা। আচ্ছা, ওকে,
এই প্রেসার কুকার যারা ভেজাল মুক্ত প্রেসার কুকার নিতে চান, যে ভাই আমরা কখনো আপনার ওই রাবারটা নষ্ট হওয়ার ভয় থাকে না, স্লিপ লক হওয়ার থাকে না, আর এটা নিতে অরিজিনাল স্টেনলেস স্টিল, যেমন আগে যে এই মডেলগুলো ছিল এগুলা ছিল রাবার ছিল চিকন, বারবার নষ্ট হইতো এক, দ্বিতীয়ত এটা অর্ধেকই খালি রাখতে হইতো, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল স্টিলের স্টিলের। আচ্ছা, এগুলো ছিল, রাইট রাইট রাইট,
ভিতরটা দেখছেন এটা অ্যালুমিনিয়ামের, আর এগুলো কিন্তু কোনো খালি রাখতে হবে না, চাইলে পুরোটা ভরেও রান্না করতে পারবেন।
ওকে, ভরে রান্না করতে পারবেন।
এটা জাস্ট এই যে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে,
এটা একটা লকে লক, জাস্ট এই যে আপনি এক এক একবারই নর্মালি একবারই, ঠিক আছে?
একবার ওয়ান টাচ প্রেসার cooker. ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা কোনো ঝামেলা নাই।
তো ভাই কোনটার দাম কত দিচ্ছেন?
এটাও আপনার একটা অফার প্রাইসে দিব, যারা পাশাপাশি যদি কেউ প্রেশার কুকার লাগে আপনি নিতে পারবেন, যেটা সাড়ে ছয় লিটার, এটা রেগুলার রেট ছিল আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা, এটা কিন্তু আমরা একটা অফার প্রাইসে রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
প্রেসার কুকার লাগে। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, পাঁচ লিটার তিন হাজার টাকা।
আর যেটা পাঁচ লিটার এটা রাখতেছি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা রাখতেছি।
ওকে ঠিক আছে। এখন ভাই যদি একটা সেভেন পিসের কুকিং সেট সাথে একটা চুলা, একটা প্রেসার কুকার,
হ্যাঁ, এখানে আবার কোম্পানি একটাই করে দিয়েছে, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল কেউ সেভেন পিস নেয় পঁয়ত্রিশশো টাকা।
তিনটা যদি কেউ একসাথে করে পঁয়ত্রিশশো টাকা, রাইট।
এই প্রেশার কুকার যদি বড়টা দিয়ে ধরি, এটা দাম আপনার পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, সাত হাজার টাকা।
সেক্ষেত্রে দাম হলো সাত হাজার টাকা। বলে দেই, কেউ যদি এই দুইটা নেন ইন্ডিভিজুয়ালি সাত হাজার, দুইটা একসাথে অর্ডার করলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে ছয় হাজার।
ওকে, দুইটা একসাথে অর্ডার করেন। আচ্ছা, আরো ডিসকাউন্ট আছে। ওকে, যারা এই দুটো একসাথে অর্ডার করবেন দাম কিন্তু ছয় হাজার পাঁচশো টাকায়, সাত হাজার টাকা আসে, পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট। সহজে বলি, একটা কিনলে পঁয়ত্রিশশো, দুইটা কিনলে সাত হাজার, দুইটা প্রোডাক্ট একসাথে কিনলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, সাত হাজার, রাইট। ওকে, আচ্ছা
এই চুলাটা যদি সব পাতিল ব্যবহার করতে যান, এটার দাম হলো সাড়ে চার হাজার, সেক্ষেত্রে দাম আছে এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো,
তিনটা প্রোডাক্ট একসাথে কেউ কিনলে এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট, আপনার দাম আসতেছে দশ হাজার পাঁচশো।
এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন একটা চুলা, একটা প্রেসার কুকার, সেভেন পিসের কুকিং সেট।
জি, একটা সেট। জি
আর কেউ আলাদা করে কিনতে চাইলে আলাদা কিনতে পারবেন। দর্শক, যার যেটা প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিবেন। ভাই একটা কথা বলছে, আজকে কিন্তু লাইভটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করার জন্য।
ভাই, আপনি এখন নেন, তিন দিন পরে নেন বা এক সপ্তাহ পরে নেন, আপনার লাইভটা শেয়ার করলে কি আপনি দেখতে পারবেন কোথা থেকে দেখলেন বা কি কোয়ালিটি দেখলেন, সেই জন্য শেয়ার করাটা বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেভেন পিসের কুকিং সেট।
আবারও বলে দেই, এই সেভেন পিসের কুকিং সেট যেটা জার্মানি অরিজিনাল, এটা রেগুলার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার আটশো আপনার মার্কেটে আসলে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা এখন নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
ভাই নর্মালি একটা ধারণা দিয়ে দিই, পঁয়ত্রিশশো টাকা যদি আপনি চারটা ভাগ দেন, দাম আসে কত হচ্ছে আটশো পঁচাত্তর।
আটশো পঁচাত্তর টাকা পার পিস।
আপনার মনে হয় না যে আপনি একটা নর্মাল একটা ফ্রাই প্যান এক হাজারটা বারোশো টাকা নিচে নিতে পারবেন?
অসম্ভব, অসম্ভব।
এভারেজ আটশো পঁচাত্তর, পঁয়ত্রিশশো টাকা শুধু সেট, সাথে দুইটা চামচ ফ্রি, একটা নন স্টিকের চামচ ফ্রি এবং চারটা ছোবা ফ্রি।
এভারেজ আটশো পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, যারা নিতে চাচ্ছেন এরকম করে স্ক্রিনশট দেন দর্শক, দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশে কিন্তু আপনি নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এই সেট পঁয়ত্রিশশো, সারা বাংলাদেশে নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা ফুল সেট। যদি কেউ প্রেশার কুকার নিতে চান সেটাও পঁয়ত্রিশশো, দুইটা প্রোডাক্ট একসাথে কিনলে পাঁচশো ডিসকাউন্ট, তিনটা প্রোডাক্ট একসাথে কিনলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পঁয়ত্রিশশো, পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আবারও বলে দিই, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনার কুরিয়ার ডেলিভারি চার্জ আসবে প্রত্যেকটা মালের সাথে এবং পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে দর্শক, যার যেটা প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা ইমো Whatsapp এ যোগাযোগ করে অর্ডার করবেন।
এবং কেউ যদি সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের অ্যাড্রেসটা একটু দেখা দেন এখানে।
আচ্ছা, অ্যাড্রেসটা দেখাই দিই, RASEL ELECTRONICS, shop number সাতাত্তর, Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka. যারা শোরুমে আসছে শোরুমে এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। তো রাসেল ভাই ভালো থাকবেন, আজকে মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।